ভেত না জেনে বেদ পরিলে পাবি কি প্রমাণ?
এই গানের মূল যে আকর্ষণ সেই জায়গাটাই আমরা দুঃখের দুঃখ মানে সমস্যা কেন দেখাতে পারি না, ফল সাধুরে।
হ্যাঁ তাই ফল জাদু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রির কি অবস্থা এই জায়গায়?
টুকটাক বাপ,
টুকটাক মোটামুটি আরো লোকজন আসবে, কেবল শুরু হচ্ছে তো, হয়তো লোকজন আসলে পারে হতে পারে।
আসলে হয়তো হইতে পারে।
হ্যাঁ, এ জায়গায় কিন্তু প্রশাসনের চরম তৎপরতা দেখা যাচ্ছে। এখানে গ্রাম্য পর্যায়ে গ্রামের পুলিশ আছে, আর পরিবেশটা খুব ভালো, ঠিক আছে।
সেই পরিবেশ অনেক ভিড় থাকে এখানে, অনেক ক্রাউড।
এখানে গ্রামীণ পরিবেশে অনেক লোকজন আছে।
এই যে আমার বন্ধু ফরহাদের ঘরের ভিতরে অনুষ্ঠান হচ্ছে,
হ্যাঁ, এই যে ফরহাদের দোকান, আর ফরহাদের দোকানের সামনে অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু। হ্যাঁ চলো।
তোমরা অনুষ্ঠান লাইভ দেখতে হলে ফরহাদ কিংবা সোহাগ বিল দাও, লাইভ দেখো।
Welcome guys to my new another blog video. Me Sajib বরাবরের মতন চলে আসলাম ভাই বাড়ির পাশে যে আশিনগর, আসলে সত্যি বাড়ির পাশে আশিনগর। আমার বাড়ি হরিপুর বাজারের পাশেই। আর হরিপুর বাজারের উপরে আপনারা জানেন যে রেজন সাইজির একটা মাজার রয়েছে। রেজন সাইজির মাজারকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন সময়ে এখানে তাদের ভক্তবিন্দু যারা আছে এখানে কিন্তু গানের যে একটা অনুষ্ঠান হয়, ঠিক লালন সাইজির মাজারে যেরকম গানের আখড়া বসে, আড্ডা বসে, ঠিক এখানেও প্রত্যেক বছরে এই রেজন সাইজির মাজারে তাদের ভক্তবিন্দুরা কিন্তু একটা Ganer Adda বসায়। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে শিল্পীরা থাকে, স্থানীয় শিল্পী থাকে, এমনকি অন্যান্য অনেক জায়গা থেকে মানুষজন আসে এই জায়গায়। একটা মিলন মেলার তৈরি হয় প্রত্যেক বছরে, একটা নির্ধারিত সময়ে এই স্থানে একটা মিলন মেলা তৈরি হয়। সাধুবিন্দুরা আসেন অনেক দূর দূরান্ত থেকে, সারা রাত ব্যাপী এই জায়গায় গান চলে। ঠিক আমরা যেভাবে দেখেছি ফকির লালন সাইজির মাজারে ভক্তবিন্দুরা এসে বসে থাকে, আড্ডা করে, এখানেও ঠিক তার ব্যতিক্রম কিছুই নাই। এখানে ঠিক সেভাবেই বিভিন্ন জায়গা থেকে ভক্তবিন্দুরা এবং বিভিন্ন খাবারের দোকান থেকে শুরু করে অন্যান্য অনেক দোকানপাট এখানে হয়ে থাকে, সেগুলোতে মানুষজন ঘোরাফেরা করে, আনন্দ উল্লাস করে এবং সারা রাত ব্যাপী এখানে একটা গানের যে আড্ডা চলে সেই গানগুলো কিন্তু এখানে হয়ে থাকে। এইখানে কিন্তু রেজন সাইজির মাজারের পাশে কিন্তু আমাদের হরিপুরের শিল্পী মামুন নদীয়ার আর মাজারও রয়েছে। আসলে অনেক ভক্তবিন্দু এখানে গান করতে আসে। আসলে মামুন নদীয়া অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আমাদের হরিপুরের জন্য, তারও কিন্তু মাজার এখানে রয়েছে। আমরা অনেক দেখেছি যে এত পরিমাণে লোক এই জায়গায় বর্তমান সময়ে হয়ে থাকে, খুবই ভালো লাগে আসলে এরকম গ্রাম্য গানের এরা আড্ডা। প্রত্যেক বছরে এই একটা নির্ধারিত সময় প্রয়াগ দিবস দুই হাজার পঁচিশ এই টাইপের একটা অনুষ্ঠান তারা এখানে পালন করে। আমরা বেশি দেরি করব না, আমরা সরাসরি আপনাদেরকে দু একজনের আর গান শোনাবো, গানে চলে যাই।
বেদ পড়িলে পাবি কি প্রমাণ? বিধির ঐ মর্ম কথা সুরায়ে কাফের।
বিধির ও মর্ম কথা ভেত না জেনে বেদ পরিলে, ভেত না জেনে বেদ পরিলে পাবি কি প্রমাণ? বিধির ও মর্ম কথা সুরায়ে কাফের, বিধির ও মর্ম কথা। জাদুকর পুরী ইপেজাত রাজা, নাতিনে তুই করলি পূজা। জাদুকর পুরী ইপেজাত রাজা।